News Bangla সকল দর্শকবৃন্দকে দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে বাঙালি কিন্তু মেতে উঠেছে দীপাবলির আনন্দে, আনন্দ উৎসব, অর্থাৎ বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা শেষ হতে না হতেই লক্ষ্মী, তারপরেই কিন্তু মা কালীর আগমন। আপনারা জানেন যে যেখানে সবচেয়ে বড় বড় যে শক্তির আরাধনা, অর্থাৎ দেবী কালী যে পূজিতা হন, অর্থাৎ বারাসাত বলুন, নৈহাটি বলুন, সেখানে যেমন খুব বড় বড় মানে মণ্ডপ হয়, বড় বড় পুজো সেখানে অনুষ্ঠিত হয়। তাছাড়াও বাংলার বিভিন্ন জায়গাতে কিন্তু এই শ্যামা মায়ের পুজো বা কালী পুজো কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দাঁড়িয়ে আছি মুক্তারাম বাবু লেনের যে পুজো, সেই যে মুক্তারাম বাবু লেনের যে একতা শিল্পী গোষ্ঠীর যে পুজো, সেই পুজোর যে মণ্ডপ, সেই মণ্ডপের সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছি। এটা কিন্তু অনেক ঐতিহ্যশালী এখানকার এই পুজো এবং
এই মাতৃবন্দনা কিন্তু চৌষট্টি বছরে পদার্পণ করলো।
এবং এই পুজোর একটা বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু মাতৃ প্রতিমা সাবেকি এবং সাবেকিভাবেই কিন্তু এখানে মা পূজিতা হন এবং ঐতিহ্যবাহী এই পুজো। এখানে কিন্তু আজকে অনেক অতিথিরা এখানে উপস্থিত হয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে যে উদ্বোধন, তার উদ্বোধন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই এখানে উপস্থিত হয়েছেন বিশিষ্ট জনেরা।
আমি ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি থেকে এসেছি। একতা শিল্পী গোষ্ঠীর প্রত্যেক সদস্য সদস্যকে জানাই ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির পক্ষ থেকে শ্যামা মায়ের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমরা কিন্তু যে মাতৃ আরাধনা করব, সেই মাতৃ আরাধনা কিন্তু আমাদের প্রত্যেকের ভীষণ দরকার।
কিন্তু একটা অসুরকে নিধন করা যাচ্ছে না। তিনি বরপুত্র ছিলেন, রক্তবীজ। মা দুর্গার দুই নয়নের মধ্য থেকে তৈরি হলেন কালী, কাল। তিনি রণংদেহী মূর্তিতে স্বর্গের এই ভয়ঙ্কর পরিস্থিতি, দেবতারা যখন আতঙ্কিত, তখন দুষ্টের দমনে নামলেন, বধ করলেন রক্তবীজকে।
সুভাষদা, অর্থাৎ সন্দীপ ধর আমাদের বিমল ধরের যোগ্য সন্তান, যিনি এই চৌষট্টিতম পুজো অবধি খুবই সুন্দর করে সেই ঐতিহ্যকে বাড়িয়ে নিয়ে চলেছেন। আমরা তাকে সাধুবাদ জানাই। বিমলদা এবং অনিল ধর যে পুজো শুরু করেছিলেন চৌষট্টি বছর আগে, সেই পুজো এখন ফুলে ফলে ভরে উঠেছে এবং আমি বহু বছর ধরে এই পুজোর সঙ্গে জড়িয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই পুজোকে উদ্বোধন করার জন্য এখানে এসে উপস্থিত হয়েছেন ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটির কনভেনার স্বামী সচ্চিদানন্দ পুরী, বিশিষ্ট অভিনেত্রী পাপিয়া অধিকারী, বিশিষ্ট সঙ্গীত শিল্পী লাজবন্তী রায়, বিপাশা দে, পদ্মশ্রী কাজী মাসুম আক্তার এবং সাধন তালুকদার, অনিল সিং, সভাপতি সুভাষ প্রসাদ এবং একতা শিল্পগোষ্ঠীর উদ্যোক্তা সন্দীপ ধর ও সম্পাদক অশোক দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা এখানে কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিত রয়েছেন।
চৌষট্টি বছরের আবার নতুন করে শ্যামামাকে যেন আবার নতুন করে দেখলাম। চৌষট্টি বছর ধরে এই পুজো চলছে। বিমল দ্বারা যে পুজো শুরু করেছেন, সন্দীপ দ্বারা সেই পুজোর ঐতিহ্য বহন করে চলেছে। এই পুজোয় আমরা আসতে পেয়ে অত্যন্ত গর্বিত। আমরা আসি, আরও অনেকেই আসেন, আর এই পাড়ার লোকজনরা তারাও খুব সাপোর্ট দেন, কিন্তু সব রকম সাপোর্ট দিতে হবে আমাদের সন্দীপ ধরকে। সব রকম সাপোর্ট দিন, এই পুজো আরও অনেক বড় হোক। এই যে এত বড় একটা ঝাড়, এইরকম ঝাড় কিন্তু সহজে দেখা যায় না। এইরকম লম্বা গলির মধ্যে পুরোটা ঝাড়, এই ঝাড়ের মতো জল জল করুক আরও আগামী একশো বছর।
মায়ের কাছে না এখন আমাদের, আমার মনে হয় যে সবার একটাই প্রার্থনা যে মনের আধার ঘুচিয়ে দিয়ে জ্ঞানের আলোক জ্বালো। জ্ঞানের আলোক কি না, আমাদের প্রত্যেকের মনন এবং চিন্তা এবং বিবেক যেন জাগ্রত হয় এবং আধার ঘুচে গিয়ে যেন শুধুমাত্র আলোর উৎসবে বাজি ফাটালাম, এটা নয়, একেবারে মনের আলোকে যেন আমরা আলোকিত হয়ে উঠি, এটাই কামনা। এবং আমি একতা শিল্পী গোষ্ঠী এবং সন্দীপদাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চৌষট্টি বছর ধরে যে ট্র্যাডিশন চলে আসছে, সন্দীপদা এটাকে এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলেছেন এবং ওনার জন্যেই কিন্তু আমাদের প্রত্যেক বছর এখানে আসা এবং পুজো এনজয় করা। অনেক অনেক শ্রীবৃদ্ধি কামনা করি।
একটাই বার্তা দেওয়ার আছে যে মাকে যেন আমরা অন্তর থেকে অনুভব করি। এই অনুভবের ওপর দাঁড়িয়েই কিন্তু আমাদের পথ চলা। আমরা কিন্তু বড় করতে পারবো এই অনুষ্ঠান, এই পুজো, যদি আমরা মাকে আরও বিশেষভাবে অনুভব করতে পারি। এই অনুভবের উপর দাঁড়িয়েই কিন্তু আমাদের এই পথ চলা। এই পূজা কমিটিকে আমি বলবো যে মাকে যেন অন্তর থেকে আপনারা উপলব্ধি করুন, বোধ করুন, বোধে বোধ করুন। মা যেন আপনাদের প্রত্যেককে আনন্দে রাখেন, সুস্থ রাখেন এবং মাকে নিয়ে যেন আমরা পথ চলতে পারি।
একটা একটা কথা বলছি, সেটা হচ্ছে মা আজকে দিকে দিকে পূজিতা হচ্ছে, কিন্তু কোথাও গিয়ে লাঞ্ছিতাও হচ্ছে, কি বলবেন?
মা লাঞ্ছিত হচ্ছে না, মাকে মা মা সবাই এমনি মাকে আমরা কথা বলছি এরকম লাঞ্ছনা হওয়ার জন্য। মা কোনোদিনই লাঞ্ছনা লাঞ্ছিত হয় না। মা একটা আলাদা সত্তা, একে কেউ লাঞ্ছনা, গঞ্জনা, জ্বালা যন্ত্রণা মাকে কেউ দিতে পারে না। মা হচ্ছে স্বাধীন সত্তা, মা হচ্ছে।
মায়ের সঙ্গে আমাদের মায়ের রূপে যারা রয়েছেন, আমরা মাতৃরূপে যাদের পুজো করি, মা সীতা তিনিও নারী। আর যে নারীর লাঞ্ছনা হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সেইটা অত্যন্ত নিন্দনীয়। মায়ের কাছে প্রার্থনা করব, এক্ষুনি আমাদের লাজবন্তী যা বললেন, মহারাজ যে যা বললেন, সমস্ত আধার যেন ঘুচে যাক। মনের আধার না ঘুচলে কিন্তু মায়েদের লাঞ্ছনা শেষ হবে না। আমাদের যে রূপম রূপম বহু রূপম বভূব, মায়েরই একটা রূপ আমাদের এই মেয়েরা। আমরা আমরা একটু সুস্থভাবে শান্তিতে বাঁচতে চাই এবং মা যদি চান তাহলে আমরা নতুন গভর্নেন্সে আবার নতুনভাবে মেয়েদের নতুন রূপে দেখব।
দেখুন, দুষ্টের দমন শিষ্টের পালন, মায়ের আবির্ভাবের প্রেক্ষাপট। আমরা আলো আলোয় ভেসে যেতে চেয়েছি, মাকে ডেকেছি, শ্যামা মা এসেছেন, কিন্তু দুষ্টের কি পুরো দমন হয়েছে? শিষ্ট কি ঠিক পালিত হচ্ছে? এ চ্যালেঞ্জ আমাদের, আমরা তার সন্তান, কতটা পেরেছি কতটা পারিনি। এই বাংলায়, এই ভারতে তার চর্চা হোক। একটু আগে কে বলছিলেন না মাকে অসম্মান করছে, মাকে অসম্মান করা যায় না, আমরা পাপী, সেই পাপের ফল হচ্ছে মাকেও আজও কেউ মায়ের যে অবয়ব, যে তার প্রতীক, প্রতীককে অসম্মান করছে তারা। সুযোগ পাচ্ছে তো, সুযোগ পাচ্ছে তো। যেখানে অন্যায়, পাপ, কান্না, গ্লানি ছড়িয়ে আছে চারিদিকে, সেখানে আলোর কথা বলতে, ন্যায়ের কথা বলতে, সৃষ্টির কথা বলতে মানবতার কথা বলতে, আমরা শিখি, আমরা তার সাধনা করি, সেই প্রার্থনা করি এবং প্রাত্যহিক জীবনের কথা ও কাজে তাকে প্রয়োগ করি, তাহলেই আজকের এই আরাধনার সার্থকতা, তাহলেই আমাদের মুক্তি।
উনিশশো একষট্টি সাল থেকে এই পুজো করছি। আর এই পুজো পঁয়তাল্লিশ বছর অবধি স্বর্গীয় বিমল ধর, অনিল ধর করে এসেছেন। পঁয়তাল্লিশ বছর পর এই পুজো আজ আমার হাতে এসেছে। আমি এবং সুনীল ধর এবং আমার ক্লাবের প্রত্যেকটা মানে মেম্বার্স এই পুজোকে এত বড় করে রূপান্তরিত তৈরি করেছি। আমার একটাই কথা যে মায়ের কাছে একটাই মানে আবেদন এবং সবাইকে বলবো যাতে বাংলার রক্ষা করুক মা এবং সবাইকে সুবুদ্ধি দিক, শক্তি দিক এবং সবাইকে সম্মান দিক, সেইভাবে চলুক। আর পুজো মান পুজো মানে আমাদের এই আবেগ, এই পুজোর আবেগকে আমরা তুলে ধরেছি। পুজো আনন্দ যেমন মানুষ করবে, যাতে কোনো কারোর দুঃখে রূপান্তরিত না হয় পুজো পুজোকে দিয়ে, এটাই আমরা চাইবো মায়ের কাছে। একতা শিল্পগোষ্ঠী প্রতিষ্ঠাতা হয়েছিল উনিশশো একষট্টি সালে, আর এটা দু হাজার পঁচিশ মানে চৌষট্টিতম বর্ষে একতা শিল্পী গোষ্ঠীর পুজো পদার্পণ করলো। উনিশশো একষট্টি সালে পুজো প্রতিষ্ঠাতা করেছিলেন স্বর্গীয় অনিল ধর এবং স্বর্গীয় বিমল ধর। তারা পঁয়তাল্লিশ বছর অবধি এই একতা শিল্পী গোষ্ঠীর পুজো ননস্টপভাবে করে করে এসেছেন। তো এই পঁয়তাল্লিশ বছর পর এই পুজো আমি এবং সুনীল ধর, আমরা দুই ভাই মিলে এই পুজো চালিয়ে যাচ্ছি এবং একতা শিল্পী গোষ্ঠী ক্লাবের সব সংগঠনের লোকেরা মিলে এই পুজো চালিয়ে যাচ্ছি। আর এই পুজো পুজো কালী পুজো মানে বিহার বাংলার মেন বন্ধন। এই পুজোয় আমাদের বিহার বিহারের অনেক মন্ত্রীগণ এই পুজোর মানে উদ্বোধনী অনুষ্ঠানে আসেন এবং বিশিষ্ট অতিথিদের মধ্যে অনেক সেলিব্রিটি সিনেমা আর্টিস্ট যেমন পাপিয়া অধিকারী আছেন, লাজবন্তী রায় আছেন, তারপরে বিপাশা দে আছেন এবং দু হাজার বারো সালে এই পুজোয় ওপেনিংয়ে এসেছিলেন আমাদের এখন যে ক্যাবিনেট মিনিস্টার হয়েছেন জিতন রাম মাঝি, তিনিও এই পুজোয় এসেছিলেন শুভ উদ্বোধন করতে। এবং ওনার ওনার পুত্র ডক্টর সন্তোষ কুমার সুমন, যিনি এখন ক্যাবিনেট মন্ত্রী আছেন বিহার সরকারের, তিনিও এই পুজো ওপেনিং হচ্ছে এবং তিনি এই পুজো কমিটির এখন চেয়ারম্যানও আছেন। আর এবছর পুজোর প্রেসিডেন্ট সুভাষ প্রসাদজি আছেন এবং পুজোর সম্পাদক অশোক দাস মহাশয় রয়েছেন।
প্রথমেই বলি, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সকল মানুষ সুখে শান্তিতে সমৃদ্ধি লাভ করুক মায়ের কাছে, মা তারার কাছে। কালী পুজো উপলক্ষে প্রথমেই এই একতা শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে, এই পুজো কমিটির পক্ষ থেকে জানাচ্ছি যে সকলেই সুখে শান্তিতে থাকুন এবং সমৃদ্ধি লাভ করুক সমস্তভাবে। এইটা প্রথমেই জানিয়ে তারপরে এই একতা শিল্পী গোষ্ঠীর যে আমার সঙ্গে বিশেষ করে যার পরিচয় অনেক দীর্ঘদিনের, তিনি স্বর্গগত হয়েছেন বিমল ধর মহাশয়, তারই যে সুযোগ্য পুত্র সুভাষ ধর অর্থাৎ সন্দীপ ধর, উনি তো সামনেই আছেন, তো উনি সব কিছু বললেন। তো আমার এই বিষয়ে একটাই কথা যে এই কলকাতার এই মহাজাতি সদনের এর নিকটে যে এত বড় একটা পুজো, এই সমস্ত কিছু সন্দীপ ধর তার মাথার উপরে নিয়ে যে করে যাচ্ছে, আমরা সহযোগী হিসাবে আছি, কিন্তু সে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে বিশেষ করে এই যে বিহার থেকে একসময় জিতেন্দ্র মাঝি যে এখন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি এসছিলেন, আরও বিভিন্ন মন্ত্রীরা তারা এসছিলেন। এইটা একটা যে বিহার, বাংলা এবং উত্তরপ্রদেশ সমস্ত হিন্দি বলয়, বাংলা বলয়, এই যে বাংলা, বিহার, ঝাড়খণ্ড, ত্রিপুরা পর্যন্ত যে বিস্তৃত এই যে একটা মায়ের আরাধনা, সেই মায়ের আরাধনা আমরা করছি এবং আবারও সেই মায়ের কাছে আমাদের করজোরে প্রার্থনা যে মা সকলকে সুখে শান্তিতে রাখো, সমৃদ্ধিতে রাখো, আর যেন এই দেশে সারা ভারতবর্ষে যেন এই হানাহানি না হয়, মানুষ যেন শান্তিতে থাকতে পারে, বাংলাও যেন নতুন একটা সূর্য উদয়ের দিকে যেতে পারে, নতুনভাবে বাংলার যে সমাজ, রাজনীতি, সংস্কৃতি, ভাষা, সাহিত্য, দর্শন, বিশেষ করে বাঙালি জাতির সেই সেটা যেন আগিয়ে নিয়ে যেতে পারি, এই প্রার্থনা করে সকলকে নমস্কার জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি।